প্রিয় দর্শক, আপনারা যে দৃশ্যটি দেখতে পাচ্ছেন, এটি হলো আমাদের এলাকার বর্ষাকালের একটি দৃশ্য।
চ্যানেলটা সুন্দর।
আমাদের বাড়ির সামনের এলাকায় গ্রামের ভাষায় যে এই জায়গাটাকে বলে হাওর। হাওরের মধ্যে গ্রামের কিছু মানুষ এইভাবে অনেক বড় জাল দিয়ে চতুর্দিকে ঘেরাও করে তারা মাছ ধরে। মাছ ধরে প্রতিদিন তাদের জীবিকা নির্বাহ করে।
হ্যাঁ, গেটাই রে।
হঠাৎ করেই দূর থেকে আমার চোখে পড়লো, তাই আমিও একটি ছোটো নৌকা নিয়ে তাদের পাশে আসলাম। একটু কাছে আসতেই দেখি তারা জাল টেনে প্রায় নৌকার কাছাকাছি এসে পড়েছে।
মাছ নাই তো এটা আনতে আছেন কেন?
তাই আমি বিষয়টি অনেক ভালো লাগে আমার কাছে, আমি তাই আমার মোবাইল দিয়ে ভিডিওটি ধারণ করে রাখি। আশা করি আপনারাও এমন ভিডিও দেখলে ভালো লাগে সবারই।
এর কাম কাম আছে নাকি? অন দেশে কোনো কামই নেই।
আসলে এই দৃশ্যটি দেখলে শুধুমাত্র যারা গ্রামে বসবাস করে তারাই বুঝতে পারবে, আর যারা শহরে আছেন তারা অনেকেই বুঝতে পারবেন, না দেখলে হয়তো কেউ বুঝতে পারবেন না হয়। তখন দেখি আমার পাশের এলাকার এক বড় ভাই নুর ইসলাম ভাই, উনি দেখি একটা ছোট টেলা জালি নিয়ে মাছ ধরতেছে। তার জালে নাকি অনেক চিংড়ি মাছ এবং ছোট মাছ পাওয়া যায়, উনি যেটা বললো আমাদেরকে।